আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বিএফএ সম্মান প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ই ইউনিট তথা চারুকলা ইউনিটের প্রশ্ন সমাধান নিয়ে কথা বলবো। তো প্রশ্ন সমাধানের প্রথমে আমরা বাংলা অংশটা সমাধান করব। এক নম্বর প্রশ্নটি হচ্ছে নন্দন শব্দের সমার্থক, এটি সমার্থক পুত্র, সঠিক আনসার বি। যদি সৌন্দর্য সৃষ্টি করতে পারো তবে অবশ্যই ছবি আঁকবে, কোন ধরনের বাক্য? এটি জটিল বাক্য। বিপরীত অর্থে উপসর্গের প্রয়োগ ঘটেছে কোন শব্দে? এটি ঘটেছে অপমান শব্দে। এরপরের প্রশ্নটি, অপরিচিতা গল্পে কোন বিষয়ের ইঙ্গিত পাওয়া যায়? এখানে যৌতুক প্রথার ইঙ্গিত পাওয়া যায়। আলপনা শব্দটি কোন ধরনের শব্দ, কোন ধরনের শব্দ থেকে আসছে? এটি সংস্কৃত শব্দ থেকে আসছে। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার লেখা? এটি সুকান্ত ভট্টাচার্যের লেখা। গ্রাফিতি অর্থ, গ্রাফিতি অর্থ হলো দেয়াল লিপি। মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম, কার বক্তব্য? এটি কাজী নজরুল ইসলামের বক্তব্য। এবার আমরা সাধারণ সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান করব। আবু সাইদ কোন তারিখে শহীদ হন? তিনি জুলাই ষোলো দু হাজার চব্বিশে শহীদ হন। গাজীপুরের চৌরাস্তায় অবস্থিত জাগ্রত চৌরঙ্গী ভাস্কর্যটি কোন বিষয়ের উপর নির্মিত? এটি মুক্তিযুদ্ধের উপর নির্মিত প্রথম ভাস্কর্য। কিউবিজম ধারার চিত্রশিল্পী কে? এটির ধারার চিত্রশিল্পী হলো পাবলো পিকাসো। বাংলাদেশের ছাপচিত্র শিল্পের পথিকৃত কোন শিল্পী? এটি হচ্ছে শফিউদ্দিন আহমেদ। এই জানোয়ারকে হত্যা করতে হবে পোস্টার চিত্রটি কার আঁকা? এটি কামরুল হাসানের আঁকা। নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়ার রচনা কোনটি? অবরোধবাসিনী। প্রথম বৃক্ষরোপণ চিত্রকর্মটি কোন শিল্পীর আঁকা? এটি এস এম সুলতানের আঁকা। বাংলাদেশের আধুনিক ভাস্কর্যের পথিকৃত কে? নভেরা আহমেদ। এবার আমরা ইংরেজি অংশের প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটি হচ্ছে the plural form of phenomenon, এটার প্লুরাল ফর্ম হচ্ছে phenomena. Conservative stands for orthodox. Which one of the following sentences uses an appropriate connector? এখানে নাম্বার কোয়েশ্চনটি সঠিক। If we look at the developed countries, we will see that people love to spend their leisure in different ways. চার number, what we achieved inwardly will change outer reality. এটি কোন ক্লোজ প্রশ্ন করা হয়েছে? এটি noun clause. The plural form of half, হাফের প্লুরাল ফর্ম হচ্ছে halves. Identify the informal greeting, এখানে ইনফর্মাল গ্রেটিং হচ্ছে হিয়া, কারণ নাম ধরে সম্বোধন করলে সেটা ইনফর্মাল হয়।
Robin travels by train yesterday, সঠিক answer C by. She got into her car and drove off, এটা হবে হচ্ছে ইনটু, মানে সঠিক অ্যান্সার বি। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের প্রত্যেকটা ইউনিটের কিন্তু প্রশ্ন সমাধান আমাদের চ্যানেলে পাবেন, এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।